বন্ধু দিবস উপলক্ষে প্রেক্ষাগৃহে আগামী ১ আগস্ট মুক্তি পাচ্ছে উড়াল সিনেমাটি। তিন তরুণের বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে ফিল্মটি নির্মাণ করেছেন জোবায়দুর রহমান। প্রচারণার অংশ হিসেবে এবার প্রকাশ পেল ফিল্মটির নতুন গান আমার সরল মনটা পাইয়া। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day আমার সরল মনটা পাইয়া বাই কাঞ্চন রায়।
সরল মনটা পাইয়া জ্বালিয়া পুড়িয়া মালি পিড়িতি করিয়া।
বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে প্রথম ছবি নির্মাণ করেছেন জোবায়দুর রহমান। এ সিনেমায় অভিনয় করেছেন একদল নতুন অভিনয় শিল্পী। আগামী ১ আগস্ট মুক্তি পাচ্ছে সিনেমাটি। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে ফিল্মটি। আনুষ্ঠানিক প্রচারের অংশ হিসেবে এবার প্রকাশ পেল ফিল্মটির নতুন গান আমার সরল মনটা পাইয়া। আমার সরল মনটা পাইয়া জ্বালিয়ে পুড়িয়ে মারলি পিরিতি করিয়া, এমনই গানটির কথা। গানটি গেয়েছেন কাঞ্চন রায়। উড়াল দিয়ে প্রযোজনায় অভিষেক হচ্ছে অভিনেতা শরীফ সিরাজের। সিনেমার চিত্রনাট্য লিখেছেন আব্দুল হালিম প্রামাণিক। ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রের প্রায় সব অভিনয় শিল্পীর পর্দায় অভিষেক হচ্ছে এই সিনেমা দিয়ে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।